আসসালামু আলাইকুম, আপনাদের আবার নিয়ে আসলাম জুনায়েদ আল হাবিব বরকা বাজারে। এটা হচ্ছে সুইং সেকশন, এটা হচ্ছে কাটিং সেকশনে। দেখেন যারা যাদের অথেন্টিক সোর্স বরকা লাগবে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, জুনায়েদ কমপ্লেক্স, জুনায়েদ আল হাবিব বরকা বাজার, উত্তর রাজাসন বিরুলিয়া রোড আসলে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের নিজস্ব অথেন্টিক বরকার কারখানা। তো যাদের পাইকার লাগবে সরাসরি সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? এই দেখেন, এই যে এটা হচ্ছে আমার আয়রন সেকশন। হ্যাঁ, এইটা মাল চলে যাবে লন্ডন সিটি, লন্ডন, প্রায় চার পাঁচ হাজার পিসের মতন অর্ডার। আর হচ্ছে শর্ট মেকআপ, শর্ট মেকআপ দেখাচ্ছে একটা, দেখি, এটা বিভিন্ন অনলাইনের পেজের। কয় ইঞ্চি এটা?
এটা হলো আট ইঞ্চি ভাই।
এটা হচ্ছে আট ইঞ্চি, আট ইঞ্চিটা। তারপর হচ্ছে আরও এই যে এগুলো সবই অর্ডার কনফার্ম হয়েছে, সব ব্ল্যাক কালার। হুম, তো যারা একদম অথেন্টিক সোর্স খুঁজতেছেন তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। এ তারপরে যে ওপেন কুটিয়ে দেখেন না, হাতা ঢুকায় দেখাও,
নতুন নতুন কালার।
সব নতুন নতুন কালেকশন পেয়ে যাচ্ছেন এখান থেকে। এখানে শত শত ডিজাইন পাবেন পাবেন, ঠিক আছে? তো যারা অথেন্টিক সোর্স খুঁজতেছেন সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন তুহিন ভাইয়ের সাথে। আর একটা কালার দেখা দেয় যেটা, এই যে একটা দেখেন।
লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ, আর অবশ্যই যারা নতুন আমার চ্যানেলটাকে কী করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে কি পাশে থাকবেন। জুনায়েদ আল হাবিব মানে নিত্য নতুন বরকার বিপুল সমাহার। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই অথেন্টিক সোর্স থেকে আপনারা বরকা পারচেস করুন। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তুহিন ভাই তো আমার ভাইরাল করে দিবেন।